বন্ধুরা, আপনাদের স্বাগত। এই যে আমরা সংবাদ মাধ্যমে বা বই পুস্তকে পড়ি না যে জলবায়ু পরিবর্তনের প্রভাবে মারাত্মক ক্ষতির শিকার বাংলাদেশ, বিশেষ করে উপকূলীয় অঞ্চল। আসলে বই পুস্তকে পড়ে মানে কতটুকু বুঝতে পারেন বা কতটুকু উপলব্ধি করতে পারেন যে কতটুকু ক্ষতি হচ্ছে আসলে। ঘূর্ণিঝড় সিডরের কথা যদি বলি, ঘূর্ণিঝড় আমপানের কথা যদি বলি, কিংবা হালের ঘূর্ণিঝড় যেসব চলে গেছে বাংলাদেশের উপর দিয়ে তছনছ করে দিয়ে গেছে, সেগুলোর কথা যদি বলি, তাহলে হয়তো গণমাধ্যমে ওই এক সপ্তাহ দেড় সপ্তাহ পর্যন্ত চর্চা থাকে, তারপরে তো আসলে কেউ মনেও করেন না। এই জলবায়ু পরিবর্তনের প্রভাব কতটুকু যে ক্ষতি করছে উপকূলীয় মানুষদের, তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। কয়েকটি পর্বে তৈরি করব, আজকে থাকছে প্রথম পর্ব, সাথেই থাকুন। আমাদের গন্তব্য সাতক্ষীরার গাবুরা ইউনিয়ন। স্থলবিচ্ছিন্ন এই ভূখণ্ডে যাওয়ার একমাত্র বাহন নৌকা। চলুন বন্ধুরা, এক নজরে গাবুরা ইউনিয়ন সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার সবচেয়ে দূরবর্তী ইউনিয়ন গাবুরা। আয়তন 33 বর্গ কিলোমিটার। দক্ষিণে সুন্দরবন, পূর্বে কয়রা উপজেলার দক্ষিণ বেদকাশী ইউনিয়ন, উত্তর ও পশ্চিমে খালপেটুয়া নদী। এই ইউনিয়নে গ্রাম রয়েছে 15টি, মৌজা 4টি, ডাকঘর 3টি। সরকারি হিসেবে জনসংখ্যা 38,825। ইউনিয়নে পরিবারের সংখ্যা 7,491। জাতীয় তথ্য বাতায়নে বলা হয়েছে এই ইউনিয়নে পাকা সড়ক 2 কিলোমিটার এবং কাঁচা 70 কিলোমিটার। আমাদের 10 মিনিটের মতো লেগেছে নদীর এই পার থেকে ওপারে আসতে। এটা হচ্ছে গাবুরা ইউনিয়ন।
60 টাকা।
গাবুরা ইউনিয়নের এই ঘাটের নাম কি?
ঘাটের নাম কি? এবার ঘাটের নাম কি?
হরিশখালী ঘাট। লাফ দিয়ে নামা যাবে তো নাকি? বাবা।
আমি যখন গাবুরা ইউনিয়নে যাই, এই ছবিটা আসলে জানুয়ারি মাসের। সে সময় আসলে শীতের আমেজ, একদিকে শীতের আমেজ, অন্যদিকে নির্বাচনী উত্তাপ। তবে গ্রামের মানুষ নির্বাচন নিয়ে খুব একটা যে চিন্তাভাবনা করে সেটা মনে হলো না, কারণ ওইভাবে প্রচার প্রচারণাও দেখলাম না। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ঘাট থেকে নেমেই যে বেড়িবাঁধ কাম সড়ক সেটি। এটা হচ্ছে ইটপাড়া রাস্তা, মানে আধা পাকা। আচ্ছা, এখানে রাস্তা তো একদম সংকীর্ণ, এখানে ভেঙে গেছিল বোঝা যাচ্ছে। বোঝা যাচ্ছে যে রাস্তাটা প্রাকৃতিক দুর্যোগের শিকার, কেননা রাস্তার অর্ধেক জুড়ে এখন দেখতে পাচ্ছি বালুর বস্তা দেয়া, যেটা হচ্ছে খুবই ক্ষতিগ্রস্ত সড়ক, যে কারণে সামনে অবস্থা আরও খারাপ। বালির বাঁধ না, বালি দিয়ে তৈরি বাঁধ। জিআই ব্যাগগুলো অনেকখানি ফেটে গেছে। আসলে লোনা পানির এলাকা তো, ওই জন্য কোনো কিছুই আসলে সেভাবে টিকে না, বেশি দিন টিকে না। সামনে দেখতে পাচ্ছি একদম রাস্তা ভাঙা। এটা হচ্ছে বেড়িবাঁধ কাম রাস্তা। রাস্তা আসলে বলা উচিত হবে কিনা আপনারাই দেখেন যে অবস্থা রাস্তার, খুবই ভয়ঙ্কর। তারপর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে মোটরসাইকেলগুলো 3-4 জন নিয়ে রাইড শেয়ার করে। একটু আগে একজনকে পেলাম যে বাচ্চা কাচ্চা সহ 4 জন নিয়ে যাচ্ছে, ড্রাইভার বাদেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলে কজন আছে, এখানে একজন, আর এখানে 1 2 3 4 5 জন। এ ভাই কয়জন নিছেন?
নাম কি তোমার?
তোমার নাম কি বলো?
তোমার নাম কি?
এই নাম বলো।
তোমাদের নাম কি? কার কি নাম? কি করো ইসরাফিল? স্কুলে যাও? স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
বড় বড় ক্লাস।
বড় ক্লাসে? কি বড় ওয়ান? হ্যাঁ, স্কুলের নাম কি তোমার?
হ্যাঁ,
তোমার স্কুলের নাম কি?
নাম জানি না।
এদিকে আসো, তোমার নাম কি?
রমজান।
মুখে এটা দিতে হয় না, বালি না? তুমি কোন ক্লাসে পড়ো?
বড়।
বড় ওয়ানে? স্কুলের নাম কি?
ডুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কি?
বিদ্যালয়।
আবার কও।
ডুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ডুরিয়া। ডুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বয়স কত তোমার?
6 বছর।
6 বছর। বাসায় কে কে আছে? কয় ভাই বোন তোমরা?
তিনি বই।
3 বোন। আর তুমি একলা ভাই? তোমরা পানি খাও কিসে? পানি কোত্থেকে আনো? টিউবওয়েল আছে বাসায়? পানি কোত্থেকে আনো, খাওয়ার পানি? ঠিক আছে যাও। তো গায়ে বালি মাখছো কি জন্যে?
হ্যাঁ,
গায়ে বালি মাখছো কেন?
ও আঙ্গা বালি দিচ্ছে পুকুরে তো দিলাম।
খেলা করতেছিলে? বাসা কই? কই দেখাও তো।
এই যে এই বাড়িটা ঘর না, এই যে।
তো গোসল করবে না?
হ্যাঁ।
কিসে, নদীতে? কোথায় গোসল করো?
পুকুরে।
পুকুরে কি পানি? মিষ্টি পানি?
না, অন্য পানি।
খাবার পানি পাও কোথায়?
খাবার পানি হুজুরের কাছ থেকে নেই।
হুজুরের কাছ থেকে? হুজুর কোথায় থাকে?
হ্যাঁ, মসজিদে।
হুজুর কোথায় থাকে? হুম, মসজিদে?
মসজিদে।
মসজিদের পানি কি মিষ্টি? তো তোমার বাসার পুকুরের পানি লোন, তাতে পুকুরের পানি মিষ্টি কি হবে?
মিষ্টি না।
মাদ্রাসার পানি কি হয় মিষ্টি? ফিল্টার বসানো আছে? হ্যাঁ, তাহলে
দিলাম।
ড্রাম। ও, তো তোমরা কি বৃষ্টির পানি খাও? বৃষ্টির পানি ধরে কি হবে? হুম, ধরে?
ধরে।
ড্রাম আছে তোমাদের বাসায়?
হ্যাঁ,
ড্রাম আছে? এখন তো বৃষ্টি নাই, এখন কিভাবে ধরে?
এখন ধরে।
তোমার নাম কি?
সুমি।
সুমি। সুমি বাসা কোথায়? এটা?
না, ওই পাতালা ওইটা।
কোন পারে? এই যে এটা, এটা
হ্যাঁ ওইটা।
ওই পেছনেরটা।
হুম।
তুমি কোন ক্লাসে পড়ো?
বড়।
বড় ওয়ানে? মাদ্রাসা যাও না কেন? মাদ্রাসা নাই? স্কুলে পড়লে কি বিস্কিট দেয়?
হুম।
খাবার দেয়?
হুম।
আর কি দেয়?
টাকাও দেয়।
টাকাও দেয়? কয় টাকা পাইছো?
হুম, 500 টাকা করে দেয়, 1000 টাকা করে দেয়।
কার, তোমার আব্বাক দেয়?
নাঙ্গা।
তোমাকেই দেয়? কি মোবাইলে দেয় না হাতে দেয়?
মোবাইলে।
মোবাইলে দেয়। বই পাইছো?
হুম।
কয়টা বই পাইছো?
তিন কান।
তিনটা। আর দিবে না? তিনটাই বই তোমার? তোমরা বড় ওয়ানে কয়জন পড়ো?
মেলা।
মেলাজন। স্কুলের নাম কি ভুলে গেছো? কি কি শিখেছো স্কুলে যায়?
হ্যাঁ,
স্কুলে যায় কি কি শিখেছো? 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত বলতে পারবে? কত পর্যন্ত বলতে পারবে? 10 পর্যন্ত বলতে পারবে? 1 2 3 4 5 6 7 8 9 10 বলতে পারবে? তোমরা কয় ভাই বোন?
দুই ভাই বোন।
তুমি বড়?
আর আরেকটা বোন আছে।
বড় না ছোট?
বড়।
বড়। কোন ক্লাসে পড়ে?
থ্রিত।
থ্রিতে। ওই তুমি একই স্কুলে যাও? স্কুল কয়টা তোমাদের এখানে? প্রাইমারি আছে?
হুম।
হাই স্কুল আছে? কত দূর হাই স্কুল, প্রাইমারি স্কুল?
ওই দিক একটা আর ওই দিক মেলা দূর।
এদিক মেলা দূর। মেলা দূর কোনটা, হাই স্কুল না প্রাইমারি স্কুল? তোমার স্কুল কত দূর?
এইদিক মেলা দূর।
তোমার স্কুল কাছ
দৃষ্টিনন্দনে।
দৃষ্টিনন্দন। কতক্ষণ লাগে হেঁটে যাও?
হুম।
কতক্ষণ লাগে?
মেলার সময় লাগে।
মেলা সময় লাগে?
হুম।
আজকে দেখো, তোমার নাম কি?
মোহাম্মদ ছাইনা।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ফোরে। তোমার বাসা কোনটা? এই যে এটা?
না,
তাহলে ওই বাসার পিছনে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
বই পাইছো? কয়টা বই দিছে? কয়টা?
সকাল।
ছখান। স্কুলের নাম কি তোমার?
193 সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, আসতে কও।
193 সরা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
198,
193 সরা
173 নম্বর সরা। ও,
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কত দূর? আর হাই স্কুল কত দূর?
হাই স্কুলে স্কুলের পাশে।
একসাথেই?
না, স্কুলে পাশে না, বুড়িকল্লি।
বুড়িগঞ্জ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এবারে ক্লাস 8-এ।
তো তোমার স্কুলের নাম কি?
বুড়িকল্লি ফরেস্টার মাধ্যমিক বিদ্যালয়।
তো এটা কি ইয়েতে, মানে কাছে না দূরে?
দূরে, নদীর ওই পারে।
ও, নদী পার হয়ে যেতে হয়? এ নদীর এপারে কিছু নাই?
আছে, অনেক দূর।
প্রাইমারি স্কুল নাই এই পাশে?
আছে।
লেখাপড়া করো নাকি বাদ দিয়ে দিচ্ছ?
টাকার জন্য আর পড়তে পারিনি।
কেন তোমাদের না বৃত্তি দেয়?
আমাদের হয় না কিছু।
ওই যে পিচ্চি বললো ওরা নাকি বৃত্তি দেয়, টাকা দেয়।
তো ও প্রাইমারি স্কুল থেকে দেয় না।
প্রাইমারি স্কুল থেকে দেয়, হাই স্কুলে দেয় না? তো দিলে কি পড়তে? তো কয় ভাই বোন তোমরা?
5 ভাই বোন।
এখানেই থাকো? তোমরা পানি খাও কীভাবে? সব তো লোনা পানি।
ওই যে অনেক ওই প্রাইমারি স্কুলের কাছে একটা পুকুর আছে, ওই পুকুরের পানি খাই।
ফিল্টার করা?
পুকুর
পুকুরের পানি ফিল্টার করা না? এই পুকুরের পানি খাওয়া যায়? এটা
নোনা,
পুকুরের পানিও না, তাহলে কীভাবে খাও?
তেমন নোনা নাই, অল্প
আর এই যে সবাই নাকি বৃষ্টির পানি ধরে সেটা,
অল্প ছোটো ছোটো ড্রাম বলি, তাতেই তাড়াতাড়ি খাওয়াই যায় পানি,
তা এখন কি কিসের পানি খাচ্ছ তোমরা সবাই?
পুকুরের পানি।
এখানে ফিল্টার বসানো নাই কোথাও? এনজিওরা কোনো ফিল্টার বসায়নি? তো এই পুকুরের পানি খেলে পেট খারাপ করে না?
আমাদের খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গে।
তোমার নাম কি?
আমার নাম মুসাম্মদ সুমায়া খাতুন।
তো তুমি ক্লাস 8-এ পড়ো নাকি পড়তে?
পড়তাম,
কত বছর আগে ছাড়ছো?
আর বছর থেকে যায় না,
মানে গত বছর পড়ছো আর এই বছর থেকে যাওনি?
টাকার জন্য আর পড়তে পারিনি।
প্রতিদিন তোমার কত খরচ হয়?
এমনি যেতে হলেও টাকা নেয় না, এমনি বই টই কিনতে টাকা নেয়, নদী পার হতে টাকা নেয় না।
ও, তোমাদের স্টুডেন্টদের টাকা নেয় না? নদীর ওই পারে স্কুল, এপারে কোনো স্কুল নাই?
আছে অনেক দূর,
কত দূর? হেঁটে যেতে কতক্ষণ লাগে?
তো ঘন্টা দুই লাগে।
হেঁটে যেতে ঘন্টা দুই লাগে? কি কয়! আর এই নৌকাগুলো এখানে উঠানো কেন?
ওদের ওই সবাই ভাটায় গেছে, তার জন্য থুই গে, আবার ভাটাতে এসে নদীতে লাভে জাল ধরবে,
এইখান থেকে উঠাই নিয়ে নদীতে নামাবে? ভাটায় গেছে মানে কি?
কাজ করতে গেছে।
ও আচ্ছা, ইটের ভাটা, বুঝছি, ইটের ভাটা। হ্যাঁ, বলছি জোয়ার ভাটার ভাটা ভাবছি। আলকাতরা মাখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি সাদাটা কি?
ধুনো ধুনো
হ্যাঁ কি
ধুনো ধুনো,
এটা কি আলকাতরার সাথে মিশায়? তাহলে কি হবে?
হ্যাঁ শক্তই যাবে।
আলকাতরা শক্ত হয়ে যাবে?
নৌকার গালাগালি শক্তই যাবে।
নাম ধনু।
ধুনো
আর এটা যেটা লাগাইছেন সেগুলো তখন এটা লাগান নাই? না খালি আলকাতরা, কাঁচা আলকাতরা? এটা
কাঁচা আলকাতরা লাগাই দিয়েছি, দেওয়ার পরে লাগাই দিচ্ছি, দিয়ে ওর পর আলকাতরা টানিয়ে দিচ্ছি।
কি মাছ ধরা নাকি জাতি বাবা?
মাছ ধরা
কীরকম মাছ পাওয়া যায় এখানে? কি মাছ ধরেন আপনারা
ও বিভিন্ন রকম মাছ, মানে মেদ, পাঙাশ, তারপর না হ্যাঁ ও জঙ্গলের ভিতরে যাবা
এখানে? সব নদীর? এইসব জায়গায় কিছু পাওয়া যায় না?
যায়, কাইন মাছ আছে, কাইন দেখবি।
কয়জন উঠছে দেখা অবস্থাটা।
কত লোক ওঠে?
না, দুইজন করে প্যাসেঞ্জার, দুইজন করে ওঠে।
চারজন দেখলাম, ওই দেন ওই দেন ওটাতে কজন
ও ছোট বাচ্চা বলি চারজন, বাচ্চা কাচ্চা বলি চারজন করে ওঠে।
দেখি কয়জন আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলে কজন আছে, এখানে একজন, আর এখানে 1 2 3 4 5 জন। এ ভাই কয়জন নিছেন?
আর শহরের পর যদি একের পর এক গাড়ি যাওয়া আসা করে, ওতে দেখে লোড কমলে গাড়ি কন্ট্রোল করা যায় ভালো।
আচ্ছা, কিন্তু এরা গাড়ি ঘোড়া টিকে যে রাস্তার অবস্থা।
না, রাস্তায় এতে গাড়ি ঘোড়া
রাস্তার অবস্থা তো গাড়ি গেলে গাড়ির হাইড্রোলি থাকছে না।
আপনাদের পেশা হচ্ছে মাছ ধরা, থাকেন কোথায়, বাসা কোথায় আপনার?
এই বাসা এখানে
তো এখানে বলে পানির খুব কষ্ট,
পানির তো কষ্ট, প্রচুর পানির কষ্ট,
সব তো লোনা পানি শুনলাম।
সব নোনা পানি।
তা আপনারা পানি খান কি লোনা পানি?
না, ওই দৃষ্টান্তরে পুকুরের পানি খাই আমি।
পুকুরের পানি?
হ্যাঁ, দৃষ্টান্তরে পুকুরের পানি খাই। আর বর্ষার সময় সিজন আলি বর্ষার পানি খাই।
না, কিন্তু পুকুরের পানি তো ইয়া ভালো না, দূষিত পানি না?
না না,
কেন পুকুরের পানি ভালো হয় নাকি?
ওই আমার খাইতে দূষিত হোক আর যাই হোক খাইতে
ওখানে কি গোসল টোসল কেউ কিছু করে না, শুধু খাওয়ার জন্য রাখা?
না, খাওয়ার জন্য টাকা গোসল করে না।
আর বর্ষার সময় কি বললেন?
বর্ষার সময় বর্ষার পানি খাই,
তো এটা শীতকালে বর্ষার পানি ধরে রাখা যায় না?
রাখার তো পাত্র নেই তো।
গাড়ি ট্যাঙ্ক যাদের আছে তারা তারা গাড়ি ট্যাঙ্ক রাখে।
যাদের গাড়ি ট্যাঙ্ক আছে তাদের তারা রাখে, আমাদের নেই, আমরা রাখতে পারি
এখানে কোনো ফিল্টার বসায়নি কোনো এনজিও?
না।
কেন? আমি তো দেখলাম ওই যে শ্যামনগরের ওই যে শৈলখালি দেখলাম, কৈখালি দেখলাম, ওখানে তো অনেকগুলো ফিল্টার।
তো ওদিকে ফিল্টার বসেছে, আমাদের দিকে আসেনি।
আমাদের দিকে আছে হালকা,
গবরায়ও ফিল্টার বসেছে, গবরা ওই সাইডে, আমাদের দিকে এখন আসেনি।
আমাদের দিকে আছে তা ভাই হালকা হালকা।
কিন্তু আপনার এই এলাকার তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। ওই যে আইলার সময় বেশি পানি ঢুকে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ, পানি ঢুকিলে সমস্ত এলাকায় ঢুকিল,
আইলা হয়েছে তো তাও 7-8 বছর হয়ে গেছে।
তার বেশি 13 বছর হচ্ছে,
হ্যাঁ, 12 বছর 13 বছর হচ্ছে।
না, 13 বছর হয়নি, আরো কত কম, 12-10 বছরের প্লাস মাইনাস হয়েছে।
12 বছর, 12 বছর হবে।
19 সালে ওই যে 9 সালে না, 9 সালে হয়েছে।
আইলা কি 9 সালে হয়েছে? ও, তাহলে তো অনেক দিন হয়ে গেছে। তো তারপরে একটা ফিল্টারও কেউ বসায়নি আপনাদের এখানে?
না,
আপনার এমপি কি এখানকার?
আমাদের এমপি ছিল জগলু হায়দার।
ও কিছু করে নাই?
না, ও কি কি করে
তো ইউনিয়ন মেম্বার টেম্বার চেয়ারম্যানরাও কিছু করে নাই?
না,
চেয়ারম্যানের কাজ না দিলে চেয়ারম্যানরা করবে না।
চেয়ারম্যান না পালি কোন তো করবে।
না, অবাক হইলাম যে একটা ফিল্টারও নাই। এই দেখ কজন বসছে এটার মধ্যে।
এই তিনজন একটা বাচ্চা আছে। তোমার জ্বালা তুমি বুঝতে
ভাই আপনার নাম কি?
নূর মোহাম্মদ।
আর আপনার?
এই সাদ্দাম নাম কও না কেন?
সাদ্দাম নাম কোন? কি নাম? সাদ্দাম হোসেন।
হ্যাঁ, আমার নাম সাদ্দাম হোসেন।
আপনার বয়স কত?
আর 33 বছর।
আর ভাইয়ের?
50।
50। 50 বছর ধরে কি জেলের কাজ করতেছেন?
হ্যাঁ।
তো 50 বছরে এলাকার চেহারা কি আগের মতোই আছে না পাল্টাই গেছে?
না, আগে অনেক দূরে ছিল, ভাঙতে ভাঙতে এই সাইডে
এইটা নাকি রাস্তা নাকি আরো অনেক এদিকে আসেন, আমাকে দেখান তো কতটুকু ছিল।
এই ছিল। ও একটা সোল ভেসে দেখেছেন,
হ্যাঁ,
ওরকম জায়গায় চর ছিল, ওর থেকে আরও ওই সাইডে চর ছিল।
তো নদী পাশে সরে আসতেছে।
হ্যাঁ, আস্তে আস্তে সরে এসছে, ভাঙে এসে এসে গিয়ে রাস্তার গায়ে এসে গেছে।
আর রাস্তা কি
রাস্তার এ পাশে এক অন্তত কমপক্ষে 100 হাত চর ছিল, 100 হাত।
জন্মের পর থেকে দেখছেন?
হ্যাঁ দেখছি।
রাস্তা কি জন্মের পর থেকে রাস্তা ছিল এটা?
হ্যাঁ, এই যে যেটা ছিল সেটি আছে।
মানে এটা কি জন্মের পর থেকে রাস্তা?
হ্যাঁ।
এই 50 বছর রাস্তা পাকা হয়নি?
না
কি কয়? তা আপনাদের এলাকায় তো কিছু কাজই, কোনো কাজই হয়নি,
না, কি কাজ হবে, কি কাজ করে না তো আমাদের এলাকায়। এমপি হয় না, এমপি হয় শ্যামনগর, তা আমাদের এলাকায় কাজ হয় কি?
সব শ্যামনগরের ওদিকে হয়, নদীর ওই পারে।
হ্যাঁ, ওপার কাজ হচ্ছে।
আপনাদের এখানে ছেলেপেলের স্কুল টিস্কুলে বলে যায় না? সব বলে রাস্তার নদীর ওই পারে স্কুল।
হ্যাঁ, ওই পারে মানে হাই স্কুলে যায়, ওই নদীর ওপারে। এপারে কোনো হাই স্কুল নেই তো।
আপনার এখানে তো এখনই গরম এত, তাহলে গরমের সময় কি হয়?
গরম সময় কী হবে, আর
মানে আরো ভয়ঙ্কর গরম থাকে।
খুব গরম হয়।
এই ঘেরগুলা যেগুলো দেখলাম, এই যে এই পাশে ঘেরগুলো আছে, এগুলা কি শুরুর থেকে আছে না পরে হয়েছে?
না, পরে হয়েছে।
কত কত আগে হয়েছে এগুলা?
এগুলো হয়েছে ধরেন আপনার 20-25 বছর, 30 বছর এরকম হয়েছে।
আগে কি ছিল?
আগে মানে একা ছিল ওই ধান লাগাতাম,
তো এখন ধান হয় না?
ধান হয় ঘের করিস, সব চিংড়ি মাছের চাষ করিস।
সব কাঁকড়ার ফার্ম আছে বড় বড়।
হ্যাঁ, কাঁকড়া ফার্ম আছে বড়।
এগুলা কি আপনারাই মালিক নাকি বাইরে থেকে এসে করছে?
না, এ আমাদের এই এলাকার মালিক আছে।
ঘের করার কারণে তার গাছপালা হয় না।
না, ঘেরও বাইরের লোক আছে, আমাদের এই এলাকার যার যার জমি আছে সেটাই ঘের করিস।
ঘের হওয়ার পরে কি গাছপালা হয়? যখন ধান হতো।
আগে আগে যে সময় আমাকে বাড়ি কাঁঠাল গাছ পর্যন্ত হয়েছিল, সুপারি গাছ, কাঁঠাল গাছ, আর এখন ঘের হওয়ার পরে কোনো গাছ নেই।
আমরা এখন এই বাঁধ ধরে এখন এগোচ্ছি। এখানে অনেকের সাথে কথা বললাম, যেমন রয়েছেন জেলে, তেমনই রয়েছেন বনজীবী, এছাড়াও বাচ্চা ছেলেপেলেদের সাথে কথা বললাম। এখানে আসলে শিক্ষা ব্যবস্থার যে প্রবেশাধিকার মারাত্মক কঠিন। গোটা ইউনিয়নে নাকি দুইটা স্কুল রয়েছে, হাই স্কুল এবং প্রাইমারি স্কুল, এবং এটা নাকি এই আমি যে এলাকায় দাঁড়িয়ে আছি এখান থেকে এতটাই দূরে যে পায়ে হেঁটে যেতে 2 ঘন্টার উপরে সময় লাগে।
এবং হাই স্কুল একটা আছে, নদী পার হয়ে যেতে হয়। আমার পেছনে নদী, নদীর ঠিক ওই পারে পার হয়ে যেতে হয়। তবে আসলে এই বিষয়গুলোর সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। তবে নিশ্চয়ই বাচ্চারা মিথ্যা কথা বলবে না বা বাড়িয়ে বলবে না। একটা মেয়ের সাথে কথা হচ্ছিল, সে বলছিল যে জাস্ট টাকার অভাবে তার লেখাপড়াটা বন্ধ হয়ে গেছে। যদিও মানে যারা নৌকা এপার থেকে ওপার যাতায়াত করেন নৌকায়, সেই মাঝিরা অবশ্য স্টুডেন্টদের ফ্রি নিয়ে যান, তারপরেও তার পক্ষে আসলে এই লেখাপড়া কন্টিনিউ করা সম্ভব হয়নি। সে ক্লাস 8 পর্যন্ত গত বছর পড়েছে, এ বছর থেকে তার লেখাপড়া বাদ। বিষয়টা নিশ্চয়ই প্রশাসন বা কর্তৃপক্ষ দেখবে। আর একটা বিষয় হচ্ছে যে এই এত বড় ইউনিয়নে কোথাও কোনো পানির ফিল্টার নেই। এখানে মারাত্মক সমস্যা হচ্ছে যে লোনা পানি আক্রান্ত এলাকা, আর কোনো মিঠা পানি নেই। তো এই কারণে তাদের বৃষ্টির পানির উপর ভরসা করে থাকতে হয়। যাদের ওই গাজি ট্যাঙ্ক বা বড় বড় পানির ট্যাঙ্কি কেনার সামর্থ্য রয়েছে তারা একটু স্বস্তিতে থাকেন, আর যাদের তা থাকে না তারা এই যেখানে একটা পুকুর আছে, এই পুকুরের পানি খান। আমরা রোহিঙ্গাদের পেছনে এত পয়সা খরচ করছি, তারা বাইরের দেশের নাগরিক, তাদের অধিকার নিয়ে কত কথা বলছি, আর আমার নিজের দেশের নাগরিকরা এত কষ্টে আছে, দেখার কেউ নেই আসলে। গাবুরা ইউনিয়নের ড্রোন ভিডিও দেখতে ভিজিট করুন আমার চ্যানেল ড্রোন 396-এ। বন্ধুরা, গাবুরা ইউনিয়নের দ্বিতীয় পার্ট দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।